নবনূর নবনূর নবনূর, আমরা শিল্পী নবনূর।
মদিনার অলি গলি দেখতে মনে চাই, দয়া করে নাও গো প্রভু রওজা মদিনায়।
মদিনার অলি গলি দেখতে মনে চাই, দয়া করে নাও গো প্রভু রওজা মদিনায়।
কত আশিক যায় ছুটে যায় প্রাণের মদিনায়, আমি পাপী বসে আছি সুদূরে বাংলায়।
কত আশিক যায় ছুটে যায় প্রাণের মদিনায়, আমি পাপী বসে আছি সুদূরে বাংলায়।
প্রভু তুমি দয়ার সাগর খুবই দয়াময়, দয়া করে নাও গো তুমি প্রাণের মদিনায়। দয়াল নবী শুয়ে আছেন সোনার মদিনায়, সেই মদিনার পথের ধুলি মাখতে মনে চাই।
প্রভু তুমি দয়ার সাগর খুবই দয়াময়, দয়া করে নাও গো তুমি প্রাণের মদিনায়। দয়াল নবী শুয়ে আছে সোনার মদিনায়, সেই মদিনার পথের ধুলি মাখতে মনে চায়। মদিনার অলি গলি দেখতে মনে চায়, দয়া করে নাও গো প্রভু রওজা মদিনায়। কত আশিক যায় ছুটে যায় প্রাণের মদিনায়, আমি পাপী বসে আছি সুদূরে বাংলায়।
ডেকে নাও ওই রওজা পানে ওহে রব্বানা, নবীর দিদার পেতে আমি হলাম দিওয়ানা।
মদিনাতে শুয়ে আছেন নবী মুস্তফায়, তার দিদারে শামিল করো ও গো দয়াময়।
ডেকে না ওই রওজা পানে ওহে রব্বানা, নবীর দিদার পেতে আমি হলাম দিওয়ানা। মদিনাতে শুয়ে আছে নবী মুস্তফায়, তার দিদারে শামিল করো ওগো দয়াময়। মদিনার অলি গলি দেখতে মনে চায়, দয়া করে নাও গো প্রভু রওজা মদিনায়। কত আশিক যায় ছুটে যায় প্রাণের মদিনায়, আমি পাপী বসে আছি সুদূরে বাংলায়।